নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে একটা নিরামিষ রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আর এখানে আমি পটল, আলু, একটু ছোলার ডাল ভেজানো, টমেটো আর পেঁপে কেটে নিয়েছি। এগুলো দিয়ে একটা তরকারি বানাবো। তেলটা হয়ে গেছে, সবার প্রথমে আমি পটলগুলো দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে পটলগুলো আমি ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এইভাবে ভেজে নিয়েছি। পটল না ভাজলে ঠিক ভালো লাগে না, একটু ঠিকঠাক ভাজা না হলে জলা জলা লাগে। এবার সেই তেলে আমি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। এবার দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কুচিয়ে রেখেছি একটা আর কাঁচা লঙ্কা তিনটে, এগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা হয়ে গেছে, দেখো পেঁয়াজটা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো। আর পেঁপেগুলো দেখো একটু পাক ধরে গেছে, পেকে পেকে এসছে, সেই জন্য এরকম কালার হয়েছে। এই পেঁপেগুলো আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আলু, পেঁপে সব ভাজা হয়ে গেছে। এই দেখো মাঝে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার আমি এখানে এক চামচের মতন আদা দিয়ে দিচ্ছি। একটুখানি হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচেরও হাফ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই টমেটো একটা কেটে রেখেছিলাম সেটা। আর এখানে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এটাও আমি দিয়ে দেব।
আমি সিম করে ঢাকা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি সবজির সাথে। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে ভাজা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে, এমনকি ছোলার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখো ভেঙে যাচ্ছে, সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি 1 চামচের মতন চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারি মিষ্টি না দিলে স্বাদ হয় না, দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এই তরকারিটা ঝোল হবে না, গামা গামা হবে, রসা টাইপের হবে আর কি। তার জন্য আমি এই জলটুকু দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। তোমাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা দিতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। এই দেখো ঠিক এরকম হয়েছে তরকারিটা।